উম্মতেরি মায়ায় নবী কান্দেন জারে জার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন জারে জার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, দয়ার নবী মারহাবা, মায়ার নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা নবীজি আমার, মারহাবা মারহাবা নবীজি আমার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমেনার কোলে যখন এলেন নবীজি, মা আমেনার কোলে যখন এলেন নবীজি, সিজদায় পড়ে কান্দেন উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনো না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনো না, গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি লাগি নবী দয়ার সাগর, উম্মতির লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি রোজ মাহাশর, রোজ মাহাশর, রোজ মাহাশর। সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সাফায়েতের মালিক নবী করবেন মোদের পার। মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার।
সেই নবীজির কারণে সিজিল দু জাহান, সেই নবীজির কারণে সিজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নিল লামকাম, নিল লামকাম। ফুলসিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, ফুলসিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, ওহে আল্লাহ উম্মত আবার কেমনে হবে পার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার, উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। সেই নবীজির প্রেমে হলে দিওয়ানা, সেই নবীজির প্রেমে হলে দিওয়ানা, দুনিয়াও আখিরাতে ভয় যে থাকে না, ভয় যে থাকে না, ভয় যে থাকে না। চলো নবীর পথ ধরে লোভ লালসা সব সেরে, চলো নবীর পথ ধরে লোভ লালসা সব সেরে।